তো এই কি অবস্থা সবার কেমন আছে সবাই তো তোমাদের মধ্যে একটু মজার গেম প্লে নিয়ে চলে আসলাম তো আজকে কিন্তু আমি কিন্তু কোনো রকম ভয়েস দিবো না তো এইভাবেই কিন্তু খেলবো তো তোমরা ভিডিওটা ফুল এনজয় করো আশা করি তোমার ভালো লাগবে

puede parar eso que al bailar controla tu cámara. Y ese fuego que quema por dentro y lento te convierte en তো ভিডিওটা কীরকম লাগলো আশা করি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে আর তোম আর আশা করি তোমাদের আমার গেমটা ঢাকা হ্যাঁ কারোর মতো হয়েছে কিন্তু এটা আমার নিজে গেমটা লাগেছে হালকা কমছে তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও বাই বাই